একটা আকুশি আকুশি নিয়ে বেল পাড়তে চলে এসেছি। আজকে বেলের রেসিপি বানাবো। দেখুন গাছে কতগুলো বেল হয়েছে, দেখুন। বেলটা পেরে নেব, কিন্তু লাঠিটা বড্ড ছোট আর বেলগুলো খুব উঁচুতে। পারি?
লোকের বেল গাছে বেল পাচ্ছে,
এই দেখুন আমার ছেলে চান করে উঠে
লোকের গাছে বেল পাচ্ছে।
কঞ্চিটা ভেঙে দিস না জানো।
এটা পাখি খায় না তো কি করে হয়?
এই দাঁড়া তাহলে, দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবো। আমার ওই আকর্ষণটা খুলে গেল, খুলে গেল, খুলে গেল, খুলে গেল, খুলে গেল,
মরে যাবো।
খুলে গেল, খুলে গেল, ভেঙে গেল।
কি হচ্ছে রে?
হবে না, হবে না, জলে পড়ে যাবে, জলে পড়ে যাবে। দাঁড়া দাঁড়া, আমি করছি, তো দূরে দূরে দেখুন, আমি এখন বেলটা পারি কি করে সেটাই তো ভাবছি, কিন্তু না। ও বাবা, দাঁড়িয়েছি কোথায় দেখো, আর একটু বড় আকুশি হলে। ও
পুকুরে পড়ে গেলে হলো।
দেখো কষ্ট করে টেনে আনছি, কিন্তু মনে হচ্ছে পোকা ইঁদুরে খেয়ে নিয়েছে। দেখবে ছোকলা দেখেছো, ইঁদুরে খেয়ে নিয়েছে।
হুম।
বাবা কাঁচা বেলও ইঁদুরে খেয়ে নিয়েছে। অনেক কষ্ট করে একটা ধরতে পেরেছি, তো উপরে রাখি। কষ্ট করে দেখেছেন তো, অনেক মানে অনেক কষ্ট আর অনেক কুস্তি করে এই দুটো বেল পেরেছি। বেল গাছটা পুরো পুকুরের ওপরে ঝুলে আছে। এই বেল দুটো কেটে নেব। খুব শক্ত, পেকেছে কিনা।
হাত পাকা মনে হয়।
এই দেখুন পাকেনি এখনো ভালোভাবে, সবে তো পাক ধরেছিল। বেল দুটোই ফাটিয়ে নেব। এটা মনে হচ্ছে আর একটু কাঁচা হবে। এর থেকে বড় বড় বেল হয়, কিন্তু আমি ওপর দিকে পারতে পারিনি, এই জন্য নিচ থেকে ছোট ছোট বেলগুলোই নিয়ে এসেছি। এগুলো আমি তুলে নেব। এই দাটা দিয়ে ভালো করে সাইড থেকে তুলে নেব।
এটা এই তো পিছনটার জন্য অল্প একটু উঠলো, এটাই কতটা ওঠে দেখি। একটা উঠে গেছে, দুটোই এভাবে তুলে নেব। সব ছাড়াতে পারিনি, দেখুন কিছু কেটে নিয়েছি খোলা সমেত। এগুলো যখন সিদ্ধ করব তখন খোলাগুলো ছাড়িয়ে নেব, দানাগুলো বের করে নেব। আর কি বানাবো সেটা তো বলিনি, আমি বানাবো যে কাঁচা বেলের মোরব্বা। খেতে কিন্তু দারুণ স্বাদ। দানাগুলোকে ভালো করে বের করে নিতে হবে এইভাবে, আর যে দানাগুলো থাকবে সেগুলো সেদ্ধ করার পরে বের করে নেবো। এগুলো একটু জলে চুবিয়ে রাখবো। একটু জল নিয়েছি, জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে যেগুলো ছাড়ানো হয়ে গেছে এগুলো আগে চুবিয়ে দেবো, আর যেগুলো দানা রয়েছে সেগুলো ছাড়িয়ে নেব। বেলে তো খুব দানা হয়, একটু সময় ধরে এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এ দেখুন জলটা কতটা কালো হয়ে গেছে, মানে অনেকটাই কষ বেরিয়ে গেছে। এবারে একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো। এতে আর লবণ দেবো না, লবণ তো দিয়েছি আগে, লবণ দেবো না। একটা সিটি মেরে নেব। সিদ্ধটা হয়ে গেছে, প্রেশার কুকারটা খুলে নেব। এই দেখুন জলের কালারটা পুরো বদলে গেছে। এটা এবার নামিয়ে নেব, জল থেকে তুলে নেব। অল্প অল্প গরম আছে, ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে সাইড থেকে এভাবে তুলে নেবো বেলটা। এখানে মনে হয় বেলের এই যে পিছনটা আছে ছাড়ছে না, এই দেখুন কেমন পিছনটা আছে না, এই জন্য ছাড়ছে না। কি গরম!
ধরতে পারছি না। এভাবে সবগুলো ছাড়িয়ে নেব। খুব সহজে উঠে যাচ্ছে যেহেতু সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে আস্তে আস্তে করে এই যে দানা দানা দু এক জায়গায় যেটা আছে ভেতরে, এই দানাগুলো বের করে নেব। সিদ্ধটা একটু বেশি হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যতটুকু লাগবে ততটুকুই দেবো। দুটো বেলের জন্য আমার এই জলটাই হয়ে যাবে। জলটা ফুটে গেছে, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। 4টে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে রসটা ফুটে গেছে, আর কোনো তার বানাবো না, সামান্য একটু চ্যাটচ্যাটে হয়ে যাবে। এই যে এবারে দিয়ে দেবো, কারণ দিয়ে একটু ফোটাবো, এগুলো দিয়ে দেবো। খুব সহজভাবে করা যায়, কোনো ঝামেলা নেই। শুধু বেলটা কাটাটাই ঝামেলা, আর কোনো ঝামেলা নেই। এটা যত ভালো করে ফুটবে রসটা তত ভালো করে ওর মধ্যে ঢুকে যাবে। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হবে, মিষ্টিটা ভালো হবে, ব্যালেন্সটা ভালো হবে। যে আমতা আমতা ভাবটা লাগে ওটা লাগবে না। পুরো শুকনো হয়ে গেছে, কত সুন্দর হয়ে হয়েছে দেখো। তুলে নিচ্ছি, দেখাচ্ছি, একটা প্লেটে তুলে নেব। প্রথমেই বলেছিলাম যে একটু সিদ্ধটা বেশি হয়ে গেছে, তাতে অসুবিধা হবে না, কিছু গোটা ভালোই আছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই মোরব্বা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো পুরো দেখবেন। আর এইভাবে মোরব্বা বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আমি গরম আছে বলে খেয়ে দেখাতে পারছি না, তবু খাচ্ছি। না খেলে বিশ্বাস করবেন এত সুন্দর হয়। আমরা যে কাঁচা বেলগুলো গাছ থেকে পড়লে ফেলে দিই, কিন্তু সেইগুলো দিয়েই এগুলো বানানো যায়। আমি আজকে পেড়ে দেখিয়েছি, কিন্তু অনেক সময় ছোটো ছোটো বেলগুলো গাছ থেকে পড়ে যায়, সেগুলোও দিয়ে বানানো যাবে।